প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জ্যোৎস্না। জ্যোৎস্না গ্রামের এক সহজ সরল মেয়ে, কিন্তু জ্যোৎস্না একটু কালো বলে জ্যোৎস্নার বিয়ে হয় না। এর মধ্যে জ্যোৎস্না বাবাটা রিক্সা চালায়, রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো তার মা আগে সেলাইয়ের কাজ করতো, তা এখন ভাত রান্না করে লোকজনদের খাওয়ায়, তো তাতে দিয়েই বেলা চলে যায়। তো পাশাপাশি জ্যোৎস্না তার মাকে সহযোগিতা করে, কারণ জ্যোৎস্নার আর কোনো ভাই বোন নেই, জ্যোৎস্নাই বড়, জ্যোৎস্নাই সব। তো জ্যোৎস্নার মা জ্যোৎস্নাকে নিয়ে খুব চিন্তা করে যে জ্যোৎস্নার বিয়ের বয়স হয়েছে, আর কতকাল এখানে থেকে কষ্ট করবে। তো যদি ভালো একজন মানুষ পায়, সে যেমনই হোক, তাকে তার হাতে যদি তুলেও দিতে পারে, তাহলে যদি একটু সুখ দেখতে পারে জ্যোৎস্না, তাতেই খুশি। বাবা হারা এক অনাথ মেয়েকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়, তার নাম্বার দেয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, জ্যোৎস্নার খুব স্বপ্ন ছিল বড় হয়ে ডাক্তার হবে, নিজের পায়ে দাঁড়াবে পড়াশোনা করে, কিন্তু ovaber songsare সেটা আর হলো না। তো জ্যোৎস্না সারাদিন তার মার সাথে ভাত রান্নার সহযোগিতা করে, কারণ অনেক লোকজন খাওয়ায়, সে খাওয়ানোর টাকা দিয়ে যা ইনকাম হয় তা দিয়ে হয়তো কিছু সঞ্চয় হলেও আবার কিছু হয় না, কারণ এর মধ্যে জ্যোৎস্নার মাও অসুস্থ, সেখানেও চিকিৎসার জন্য টাকা লাগে, প্রত্যেক মাসে ওষুধের টাকা লাগে, সেখানে খরচ করে এবং বাকি টাকা দিয়ে ঘর ভাড়া দিয়ে যা হয় তার কিছু থাকে না। তো এখন জ্যোৎস্না বিয়ে করবে, যেমন পুরুষই হোক, কেউ যদি টাকা পয়সা বিয়ে করতে চায় তার সাথে যেন যোগাযোগ করে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।